রুগী এইখানেই নিয়ে আসছে। তার কানের সমস্যা,
আসেন, বসেন। একটা ভিতরে ই করে দেন। ঠিক আছে। কানে কি সমস্যা?
কান বন্ধ হয়ে যায়।
দুই কানে?
কোন কান বলো?
দেখি আগে কানে।
কান দেখো, কোন কান? এই কান,
শোনেন,
এই কান। কানে পানি গেছে, আমি কিছু বলতে পারে না।
বুঝতে পারবো না। এটা তো অনেক পুরাতন কেস, পানি দেওয়াটা না। দেখি ওই কানটা দেখি, এটা অনেক পুরাতন, অ্যালার্জির থেকে হয়েছে কানে প্রবলেম। অ্যালার্জি ওঠে আপনার শরীরে?
না,
কোন রকম চুলকানে ওঠে? চুলকায় না শরীর?
খাই যায় তুমি।
হ্যাঁ, খাই দেয়, ওটাই তো ব্লাডের ইসিনোফিল রেঞ্জ বেশি। দুই কানেই প্রবলেম, ওটাতে বামেরটা বেশি, এটা কম। দুই কানেই প্রবলেম। ইলিশ মাছ, পুঁই শাক এগুলো খান?
ইলিশ মাছ আমি এমনি খাই।
এগুলো খালি কান আর জাম হয়ে যাবে, আপনি শুনবেনই না, কান জাম হয়ে যাবে।
শোনে না, এমনিও শোনে না
ইলিশ মাছ আমি এমনি খাই।
ও, ওই তো কান জাম হয়ে ওনার হচ্ছে প্রবলেম হলে অটাইটোরিতে অ্যালার্জির থেকে এই জিনিসটা হয়েছে, শুকনা ঘাও কানের ভিতর।
বেশি, একটা ভালো শোনে না।
কান চুলকায় না আপনার? হ্যাঁ, কোনো সময় পানি আসে, গন্ধবিহীন পানি আসে, পরিষ্কার।
এই
হ্যাঁ, ওটা পরিষ্কার পানি আসে কানের থেকে, আপনার পানি আসবে, কোনো গন্ধ বাসনা কিচ্ছু নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম ঝরঝর করে পানি আসবে আপনার।
পানি আসে তাইতে গন্ধ।
হ্যাঁ, অটাইটোরিতে আপনার ঘাও ভিতরে, ওই ঘাও শুকানো লাগবে। ওষুধ আছে, ড্রপ নিতে হবে কানে, আর খাবার ওষুধ খাওয়া লাগবে, শুকিয়ে যাবে, ভয় নাই।
সব তো ওখান থেকে নিয়েছিলাম দেখালে।
কোন ডাক্তার?
এ আমার গ্রাম।
কাজ হয়েছে? কাজ হওয়ার মতো ড্রপ নিতে হবে।
আপনি দিয়ে দেন।
আবার কেমন আছে? ওষুধ পাওয়ার তো মেশিন দিতে হবে। হাত দেন তো দেখি,
হ্যাঁ, শোনে।
হাত দেন। কান জাম হয়ে রয়েছে, শুনবে কি করে?
হ্যাঁ, আমি এক কথা বললে বুঝে না, তারপরে আবার বলা লাগে। এ হচ্ছে আমার বড় ভাসুরের বড় মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, এনার বাপই আসতো স্যারের কাছে না? বড়
জানি আসতো তো কয়েক ভাই, আপনি কারে দেখছেন?
যেটা খাটো করে পলিটেকনিক্যালে থাকতে যে ভাই আসতো বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠানে আসতো, ওনার মেয়ে নাকি না কোনটা?
এটা আসতো তো কয়েক ভাই।
দুর্বল।
কয়েকদিন আগে স্বামী মারা গেছে না, তার শরীর খারাপ, ঘুমায়।
ও,
ও
ঘুমাবে তো, শরীরে কিছু নাই তো, দুর্বল, এই জন্য তো ঘুমায়। তাহলে কান ভালো হতে যা লাগে সেটা দিব আমি, তাই তো? নাম বলেন।
সারা সারা খাতুন।
হুম,
সারা খাতুন।
বয়স
বয়স কত জানো? 56 হইতে পারে, 56 হইতে পারে।
কত?
মনের থেকে আন্দাজ করে বলতেছি।
56। 56।
5-6 এরকমই হবে। 55, 56।
গ্যাস কেমন হয় আপনার পেটে?
হ্যাঁ।